ও তুই সোজা পৃথিবীটা তাইরি বিরুদ্ধে কথা কো আরে আর মানুষ পাইছে না আজকে সিলেট উসমানী নগর মাহফিল করছে কি আজাদ সাংবাদিক সাহেব মানুষ কয়লা লাগে হিসাব নাই আহারে বিশাল ভরে এক অবস্থা সব বইরা গেছে কত মানুষে এক সাংবাদিক পত্রিকার মধ্যে লেখছে ডেলে দেই হুজুর আসতেছে তোমরা কি চা দিছ না কফি কফি তো ঠান্ডা হয়ে গেছে বাবা কফিটা চেঞ্জ করে দাও বাবা আমরা কফি যেতে চাই কি চাই না আমি বলেছিলাম চা ডেলি দিই ওরা আমার বিরুদ্ধে মামলা করে দিয়েছে আমি গিয়ে চিটগম বলেছি ঢেলে দিলে খায় মানুষ ফেলে দিলে খাই কুকুর যারা আমার ঢেলে দেওয়ার বিরোধিতা করো তোমরা কি কুকুরের খালা তো ভাই নাকি আওয়াজ গরে কখন ঠিক না বেটে ঠিক কথা আল্লাহ জোরে গণ রে আন্দামানি একটু ঘুমাই যেতেছে ঠিক না আমার ওয়াজ কে খারাপ লাগতেছে আমার মালিকের সন্তান আজকে মাঠে নামছি প্রেমের সাগরে কথা কোন ঠিক না বেটে শিরোৎ কারে ক মুরশেক কৈ আলা উঠা দা মুশেক বানাইলো আর কাফের বানাইলো তোমরা দায়িত্ব হইল বেঈমানদের ঈমানদার বানানো আর তোমরা একটা ঈমানদার মুসলমানদের কাফের বানাইবার লাগি সব মিলালে মেঙ্গেছো গা ঠিক ওতই সোজা ফিতি বিটা তাইরি বিরুদ্ধে কথা ক আরে আর মানুষ পাইছে না আজকে সিলেট উসমানী নগর মাহফিল করছি কি আজাদ সাংবাদিক সাহেব মানুষ কয় লাগা হইছিল হিসাব নাই আহারে বিশাল বড় এক অবস্থা সব বইরা গেছে কত মানুষে এক সাংবাদিক পত্রিকার মধ্যে লেখছে ডেলে দেই হুজুর আসতেছে আমি যে মাঝে মাঝে কই যে হলুদ সাংবাদিক হলুদ পাতা সাংবাদিক এগুলাই একটা মানুষ একদিন হুজুর যাবে সে লেখছে ডেলে দেই হুজুর আসতেছে কোন কেমন লাগে আল্লাহ হেদায়েত দান করুক আমিন আমিন আমি পেশান না আমি রাগ করি না কতলে যার যার পেশাটা সে সঠিক ভাবে উপস্থাপন করতে হবে সাংবাদিক করলে নীতিগতভাবে সাংবাদিকতা করতে হবে

তুমি বক্তাগিরি করছো তুমি যে ওয়াজ করছো তুমি নিজে আমল করছো নি জিগাইবো তো আমারে আতা আমুরুন নাস বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম তোমরা কি নিজে নিজে মানুষদেরকে কি সৎ কাজে আদেশ দিছো আর নিজেরে নিজেরে বুইল্লা দিছো আতা আমুরুন নাস বিল বিররি ওয়া তানসাউনা তুমি কি মানুষদেরকে আদেশ করছো আর নিজেকে ভুলে আছো জবাব দিতে হবে একজনের কাছে জবাব খুলে বলেন তিনি কে আল্লাহ এই সাদা মানজাবি খারাপ ও ওয়াজ নাস কা আওয়াজ হইবো

কজন হবো মনে মোটামুটি সবার দেখা হয়েছে নাই ফেস লেগেছে আচ্ছা তুমি গত এই মাসের ভিতরে এই কয়টা নেক কাজ করছো মনে আছে নি মন নাই হ্যাঁ মন নাই কি মন থাকবো আমারই তো মন নাই আমারই তো মন নাই কি বিয়ে খাইছে মন নাই কারে দেখছে মন নাই কার সঙ্গে কথা কইছে মন নাই কোন জায়গায় চলছে মনে নাই বাদার কার কথা বলছে মনে নাই এ যুবক তুমি ভুলে যেও না মনে করনের তাহিরি হাসির কুরাক দিচ্ছে আল্লাহকে তোমার চিন্তা হবে তোমার মনে নাই তুমি কি দেখছো খেয়াল নাই কিন্তু তুমি কি দেখেছো কি শুনেছো কি বলেছো কোথায় গিয়েছো কয়টা কথা বলেছো কয়টা নেক কাজ করেছো কয়টা বদ কাজ করেছো কাকে গালি দিয়েছো কার প্রশংসা করেছো কার কি বদ করেছো এই পৃথিবীর কারো কাছে খবর নাই সেকেন্ডের সেকেন্ডের হিসাব এক সরের কাছে আল্লাহ আকবর জোরে বলতে হবে আল্লাহ জোরে বলতে হবে এই জন্য ওই মালিকের সঙ্গে শরিক করা যাবে না ওই মালিকের সঙ্গে শরিক করা যাবে না যেই মালিক মালিক যেই যেই খালেক খালেক যেই রহমান রহমান তিনি রহিম রহিম তিনি সাত্তর তিনি গাফফার আল মালিক আল কুদ্দুস আল সালাম আল মুহাইমিন আল কুদ আল আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয়াজাল জালালি ওয়াল ইকরাম তিনি রব তিনি সব তিনি রাব্বুল আলামিন তিনি রহমানুর রহিম হাত তুলে বলুন ঠিক কিনা বলুন তার সঙ্গে কোনো শরীক চলে না তার সঙ্গে কোনো তুলনা চলে না লাই সাকা মিস্ত্রি সাই সেই আল্লাহ ছাড়া আমরা কাউকে আল্লাহ মানবো বুতে কি লাইছে বিষয় দিবেন ভালো গুরুত্বপূর্ণ বিষয় দিয়েছেন এই কথাগুলো আমার আজকে দরকারই ছিল ঠিক না বলেন ঠিক রাগ করবেন না গুস্সা করবেন না যা বলছি হৃদয় থেকে বলছি

কত মানুষে এক সাংবাদিক পত্রিকার মধ্যে লেখছে ডেলে দেই হুজুর আসতেছে তোমরা কি চা দিছো না কফি দিস কফি তো ঠান্ডা হয়ে গেছে বাবা কফিটা চেঞ্জ করে দাও বাবা আমরা কফি দিতে চাই কি চাই না আমি বলেছিলাম চা ডেলি দিই ওরা আমার বিরুদ্ধে মামলা করে দিয়েছে